আসসালামু আলাইকুম। তো সবাই ভালো আছেন? তো আজকে চলে আসলাম করলাগুলো হারভেস্ট করতে। তো দেখেন আমার এই যে প্রত্যেকটা গিটে গিটে আল্লাহর রহমতে জালি আছে। তো আপনারা সবাই জানেন আমি আজ দেড় মাস দেড় মাস বলতে পাঁচচল্লিশ দিন যাবৎ হারভেস্ট করতেছি আল্লাহর রহমতে, মানে উত্তোলন করতেছি। আমি আঞ্চলিক ভাষায় কথা বলতে ভালোবাসি, আমি গ্রামের ছেলে। তো তারপর দেখেন গাছগুলোর অবস্থা দেখেন। তো ইনশাল্লাহ আশা করা যায়, এ দেখেন জালি, এই যে সেট হওয়া জালি দেখেন, এই যে সেট হওয়া জালি। তো ইনশাল্লাহ আশা করা যায়, দেখেন এই যে করলা, এটা আল্লাহর রহমত বলা যায়। তো আল্লাহর রহমতে আশা করা যায় যে এই যে জালি সেট হওয়াটা। তো দেখেন গাছগুলোর যে অবস্থা, আশা করা যায় যদি আমি যত্ন করি, যদি আল্লাহর রহমত করে, ধরেন আজকে তেইশে সেপ্টেম্বর মনে হয় বা বাইশে সেপ্টেম্বর, যাই হোক, তো যদি আল্লাহ রহমত করে শীতের আগ পর্যন্ত আর কি টোটাল আমি তিন মাস হারভেস্টই করতে পারবো। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো ভালো জাত এবং জেনে বুঝে যদি আপনি চাষ করতে পারেন তাহলে সবই সম্ভব। আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহর রহমত লাগবে। তো দেখেন আমি আজকে উত্তোলন করতে আসছি করলাগুলো, উত্তোলন করা শেষ। দেখেন এই যে করলা, এই যে দেখেন করলা। তো আলহামদুলিল্লাহ করলা আছে। যদি আমি ভুঁই ধরে খুঁটি তাও আমার দুই মন প্লাস দেড় মন করলা হয়। তো তারপর আমি দু একটা শুষা গাছ ট্রায়াল দিছিলাম, এটা জাত তেমনটা ভালো হয় নাই, যেটা ইন্ডিয়ান একটা জাত, আলহামদুলিল্লাহ ওটা সবারই ফলন ভালো হচ্ছে সারা বাংলাদেশে। তো খুব ভোরে আসছি আমি, ফজরের নামাজটা শেষ করে করতে আসছি। এ দেখেন করলাগুলোর এখনও কি সুন্দর সাইজ কাটা। তো এ দেখেন মানে জাংলা উভার হয়ে গেছে, জাংলার উপর দিয়ে জাংলায় বাইদে বাইদে রয়েছে করলাগুলো। তো আসলে আপনারা যদি আমার পূর্বের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে হয়তো বিশ্বাস করবেন, তাছাড়া হয়তো কেউ বিশ্বাস করবে না। আজকে চোদ্দতম উত্তোলন, দেখেন করলাগুলো কত সুন্দর। চোদ্দতম যে উত্তোলন আজকে কেউ বিশ্বাস করবেন না। এ দেখেন গাছগুলো বুড়া হয়ে গেছে, দেখছেন। তারপর আল্লাহর রহমত, এই দেখেন জালি, দেখা যায় কিনা জানি না। দেখেন খুব সকালে আসছি, এই যে আমাদের সব ধানের জমি চারপাশতে, ওই যে সূর্য উদয় হচ্ছে।
ফজর নামাজটা শেষ করে খুব সকাল সকাল করলাগুলো উত্তোলন করতে আসছি। এখন যদি আল্লাহ রহমত করে কিছু করলা এবং কিছু শসা উত্তোলন করার পরে আমি আল্লাহর নামে আড়তে যাব, যে আল্লাহ কি ভাগ্যে রাখছে। তো আলহামদুলিল্লাহ এই সময়টা বাজার অনেক ভালো থাকে বর্ষাকাল। আপনারা যদি জেনে বুঝে চাষ করতে পারেন অবশ্যই লাভবতী হতে পারবেন। তো কেউ চটকদার ভিডিও দেখে বা না জেনে বুঝে লাখপতি হইতে যাবেন না, আগে শিখতে হবে। আমিও প্রথম জীবনে অনেক লাখ লাখ টাকা মার খাইছি চটকদার ভিডিও দেখে মাথা গরম করে। আসলে মাথা গরম করে কেউ কিছু করতে পারে না। এই দেখেন, এই যে আল্লাহর রহমত। তো আজকের মতো এই পর্যন্ত। আজকে আপনি আপনাদেরকে আমি গাছগুলো দেখালাম। তো শিডিউল স্প্রে, সার এবং অনুখাদ্য যদি আমি মেনটেন করি তো আল্লাহ রহমত করবে। মানে গাছ তো জাংলে ধরতেছেন আল্লাহর রহমতে। দেখেন তলের পাতাগুলো বুড়া হয়ে গেছে, দেখেন তলের পাতাগুলো যে বুড়া হয়ে গেছে, কিন্তু আমার উপরের গাছ ঠিক আছে। গাছ মনে করেন জাংলে ছাড়া দুই চার দশ হাত লম্বা হয়ে গেছে। এই যা এই গাছগুলো দেখেন, এগুলো এরকম মাটিতে পড়ে গেছিলো, আমি এই যে ফেলে আবার এই মাটি থেকে উঠায় আবার ওই পাশে দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।